কে হচ্ছে তাহলে শাকিব খানের নেক্সট ফিল্মের নায়িকা? বিদেশি নায়িকা যে হচ্ছে না এটির ব্যাপারে আমরা কনফার্ম। দেশি নায়িকা হলে কে হবে শাকিব খানের সাথে নেক্সট ফিল্মের নায়িকা? আবার কি আমরা নতুন কোনো মুখ দেখব, নাকি পুরনো কেউ হতে পারে শাকিব খানের নায়িকা? ফিমেল প্রডিউসারের মধ্যে কিন্তু এখন পর্যন্ত সাকসেসফুল প্রডিউসার বাংলাদেশের তাপসী ঠাকুর ম্যাডাম ছিলেন। লিস্টে যারা আছে, যদি সুপারহিট ছবির তালিকা ধরি, বর্তমান রানিং নায়িকাদের মধ্যে সবার উপরে থাকবে বিদ্যা সিনহা মিম। তারপরে যে নামটি আসে, যদি গ্ল্যামারের কথা বলে এবং আমি বলবো যে চাঞ্চল্য মার্কেটে আগুন লাগানোর কথা বলেন, তাহলে সেকেন্ড নামটাই আসবে কিন্তু নুসরাত ফারিয়া। এর বাইরে যারা আছেন পূজা চেরি, তারপরে আমরা যদি বলি সাবিলা নূর, আমরা যদি তাসনিয়া ফারিনের কথা বলি, তারা সবাই শাকিব খানের সাথে একটি করে ছবি করেছে, যদিও ফারিন এখনো কোনো ছবি শাকিব খানের সাথে করেনি। এর বাইরে একটি নাম শোনা যাচ্ছে, সেটা হচ্ছে টেলিভিশনের আর্টিস্ট নেহার কথা আসতেছে। আসি, প্রথমেই আসবো, যদি শাকিব খানের নায়িকা আমরা দেশ থেকে নিই, তাহলে যদি আপনি ধরেন কমার্শিয়াল সাকসেসফুলি কোন ছবি কোন নায়িকা বেশি সাকসেসফুল, তাহলে সবার আগেই নামটা কিন্তু আসে বিদ্যা সিনহা মিমের। হাইট, গ্ল্যামার সব কিছু দিয়েই কিন্তু বিদ্যা সিনহা মিম অ্যাক্টিংয়েও অনেক ওপরে, এবং বিদ্যা সিনহা রুম মিমের সাথে কিন্তু অলরেডি আমাদের শাকিব খানের বেশ কয়েকটি ছবি হয়ে গেছে। এর মধ্যে একটি ছবি তো সুপার ডুপার হিট ছিল এবং একটি গান সবার মুখে মুখে লেগেছিল। এর মধ্যে একটি ছবির গান এখনও কিন্তু অনেক জনপ্রিয়, সেটা হচ্ছে কি জাদু করেছো বলো না, ঘরে থাকার হলো না। জাকির হোসেন রাজুর পরিচালনায় এই ছবিটি কিন্তু ছিল সুপার ডুপার হিট। এই কথার পরিপ্রেক্ষিতে বলতে চাই, একজন ফিমেল প্রডিউসার নিয়ে অনেক রকম কথা হচ্ছে। ফিমেল প্রডিউসারের মধ্যে কিন্তু এখন পর্যন্ত সাকসেসফুল প্রডিউসার বাংলাদেশের তাপসী ঠাকুর ম্যাডাম ছিলেন, তার ঘরেরই কিন্তু এই ছবিটি ছিল। এরপরে যদি আমরা আসি, এর বাইরেও আরো কিছু ইনফরমেশন আছে। মিমের ক্যালকাটায় দু তিনটা ছবি হয়েছিল, তার মধ্যে ব্ল্যাক ছবিটাও বাংলাদেশে খুব ভালো করেছিল। এই তো গেল বিদ্যা সিনহা মিমের কথা। এরপরে যদি আমরা আসি কমার্শিয়ালি সাকসেসফুলের কথাই যদি আসি, তাহলে নাম আসবে নুসরাত ফারিয়ার। যদিও একটি গভর্নমেন্টের ছবি করা নিয়ে তার নামে বিতর্ক হয়েছিল এবং পলিটিক্যালি কিছু ইস্যু ক্রিয়েট হয়েছিল। আমি বলবো নুসরাত ফারিয়া যখন হারিয়ে গিয়েছিলেন, এই ঘটনা তাকে কিন্তু নতুন করে সামনে এনেছে এবং নতুন করে নায়িকা নুসরাত ফারিয়াকে সাহসী যে তার একটা পদক্ষেপ, সেটাকে নতুন করে আবার কিন্তু সামনে এনেছে। গ্ল্যামার থেকে শুরু করে অ্যাক্টিং, ডান্স সব কিছুতে কিন্তু নুসরাত ফারিয়া পারফেক্ট। নুসরাত ফারিয়ার এর বাইরেও বেশ কিছু অ্যাক্টিভিটিস করে, প্রতি বছরই কিন্তু বড় বাজেটের একটা দুটো মিউজিক ভিডিও তার মার্কেটে থাকে এবং গানগুলোতে নিজেও মাঝে মধ্যে তিনি ভয়েস দেন। তো বহুগুণের অধিকারী নুসরাত ফারিয়া হতে পারে শাকিব খানের ফিল্মের নেক্সট চয়েস বা সেকেন্ড চয়েস। এরপরে যদি আসি আমরা যদি ধরি আমাদের তমা মির্জা আছে, পূজা চেরি আছে, এবার সাবিলা নূর খুব ভালো করেছে। তারপরে যদি আসি তাসনিয়া ফারিন, তাসনিয়া ফারিনকে নিয়ে বলার কিছু নেই, অ্যাক্টিং দুর্দান্ত। কিন্তু আমি ইনসাফ দেখেছি, আমাকে কিছু কিছু জায়গায় একটু গ্যাপ মনে হয়েছে, মনে হয়েছে যে ফুল কমার্শিয়াল হিরোইন হতে গিয়ে আবার একটু পিছনে এসেছে, আবার একটু হওয়ার চেষ্টা করেছে। ওটুকু ছেড়ে যদি তাসনিয়া ফারিনকে ধরা হয় তাহলে তাসনিয়া ফারিন এবং শাকিব খান হতে পারে একটা খুব ভালো জুটি। নেক্সট আসতে পারে যে নামটি, সেটা হচ্ছে আমাদের সাবিলা নূর। সাবিলা নূরের সাথে কি তাহলে শাকিব খানের আবার আরেকটি ছবি আমরা দেখতে পারবো? দেখলে কিন্তু মন্দ হয় না। সাবিলা নূর প্রথম ছবি হিসেবে তাণ্ডবে কিন্তু খুব ভালো করেছে, আমি বলবো ভালো না, শুধু ফাটিয়ে দিয়েছে। কারণ এক্সপ্রেশন যতটুকু তো তার স্ক্রিনে প্রেজেন্ট ছিল ততটুকু সময় কিন্তু খুব ভালো ছিল। থার্ড যদি আসি, আমরা এই অপশনের বাইরে যদি একটু চিন্তা করি, সেটা হতে পারে পূজা চেরি। কিন্তু পূজা চেরির গুলোই ছবির পরে শাকিব খানের সাথে তাকে বিভিন্ন প্রোগ্রামে দেখা গেলেও কখনো কোনো ফিল্ম নিয়ে আলোচনায় আসেনি। তো আপাতত হয়তো বা পূজা চেরিকে নিয়ে অনেকেই চিন্তা করবেন না। সেকেন্ড যে হতে পারে তমা মির্জা। তমা মির্জা অনেক আগে শাকিব খানের সাথে ফিল্ম করেছিলেন এবং ওই ফিল্মে আমার যতটুকু জানা মতো ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিলেন। তারপরে কিন্তু তমা মির্জার অনেক একটা গ্যাপ, উনি নিজেকে আবার নতুন করে ভেঙে গড়ে নতুন একটা জায়গায় কিন্তু দাঁড় করিয়েছেন এবং যে জায়গাটা একটি স্ট্রং জায়গা, অ্যাক্টিংয়ের জায়গা থেকে সে খুব ভালো করে, হতে পারে একটা ভালো জুটি, সেটাও এখন দেখার অপেক্ষায়। এরপরে যে নামটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে সেই নামটা হচ্ছে টেলিভিশন মিডিয়ার নাটকের নেহাকে নিয়ে। নেহাকে যদি আমরা দেখি, নেহার এক্সপ্রেশন, নেহার অ্যাক্টিং এবং নেহার সব কিছু দেখতে নেহা কিন্তু অনেক পারফেক্ট। তো হয়তো বা নতুন জুটি হিসেবে নেহার সাথেও শাকিব খানকে দেখা যেতে পারে। এখন একটা ভালো চলচ্চিত্রে সু সুবাতাস বসছে, বইছে। শেহরিনের পরে আরেকজন আমরা ফিমেল প্রডিউসারকে দেখছি, কিন্তু আমার ডাটা অনুযায়ী এখন পর্যন্ত বাংলাদেশের সাকসেসফুল প্রডিউসার আমাদের তাপসী ঠাকুর ম্যাডাম। ওনার প্রোডাকশন হাউস হার্টবিট প্রোডাকশন থেকে যতগুলো ছবি করেছে প্রত্যেকটা ছবি খুব ভালো ছিল এবং ব্যবসা সফল ছিল। এখন যদি আমরা বিশ্লেষণ করতে যাই যে কেন আমরা বাংলাদেশের নায়িকারা নিতে চাই না বা বাংলাদেশের নায়িকার সাথে শাকিব খান কাজ করতে চায় না, ব্যাপারটা কিন্তু এরকম না। শাকিব ভাইয়ের সাথে আমারও প্রজেক্ট নিয়ে যখন কথা হয়, শাকিব ভাই কখনোই কিন্তু আমাদেরকে বলে না বাংলাদেশের নায়িকা নিবে না বা কোন দেশের ব্যাপার। শাকিব ভাই কিন্তু কাস্টিংয়ে অনেকের একটা ভ্রান্ত ধারণা বাইরের লোকজনের যে শাকিব ভাই কাস্টিংয়ে অনেক মানে নাক গলায় বা অনেক কথা বলার বলার চেষ্টা করে, ব্যাপারটা এরকম না। উনি একটা ভালো প্রজেক্ট করার জন্য উনি ভালো সাজেশন দেন, ভালো কিছুতে ইনভলভ থাকেন। ওনার নায়িকা নেওয়ার ব্যাপারে কোনো ফোর্স থাকে না। অনেক সাংবাদিকরা এটাকে বা ইউটিউবাররা রসিয়ে রনিয়ে বিনিয়ে অনেক কিছু বলার চেষ্টা করেন, এটা ট্রু ফ্যাক্ট, কারণ আমরা তার সাথে কাজ করছি।
কিন্তু তাহলে এত কিছুর পরেও কেন আমরা বাংলা ফিল্মে আমরা বাংলাদেশি নায়িকাদের দেখছি না? আমার কাছে যে কারণগুলো উঠে এসেছে বা আমি যে কারণগুলো দেখেছি, আমার কাছে যেটা মনে হয়, আমাদের দেশের নায়িকাদের হাতে যখন কাজ কম থাকে তাদেরকে আমরা বেশি বেশি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের কথা বলবে করতে দেখা যায়, বিশেষ করে বেশি শোরুম উদ্বোধন করা, ছোটোখাটো প্রোগ্রামে যাওয়া। আমার মনে হয় একজন প্রতিষ্ঠিত হিরোইনের কোনো শোরুম উদ্বোধন বা কোথাও যাওয়ার আগে দশবার ভাবা উচিত, বা এই টাইপের, মানে আমরা এটাকে নর্মাল ভাবে ফিতা কাটা বলি, এই টাইপের প্রোগ্রাম করার আগে ভাবা উচিত। একটা নায়িকা মনে হয়েছে বাংলাদেশের যে নায়িকাগুলোকে আমরা দেখতে চাই তারা অনেকে বিভিন্ন ধরনের শোরুম উদ্বোধন, বিভিন্ন বিশেষ করে এত ছোটোখাটো অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয় যেগুলো কেউ নামই জানে না, কিচ্ছু করে না, দশজন মিলে একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম করলাম, ওখানেই নায়িকারা যাচ্ছে, তারা আবার ওই অ্যাওয়ার্ডের ছবি নিয়েও বড় করে বলছে যে বিগ অ্যাচিভমেন্ট। যে অ্যাওয়ার্ড পাচ্ছে যে হিরোইন সে নিজেও জানে এটা কিসের অ্যাচিভমেন্ট, কেন অ্যাচিভমেন্ট। দেখা যায় লাস্ট ফাইভ ইয়ার্স তার কোনো রকম কোনো কাজকর্ম নেই, কিন্তু অ্যাচিভমেন্ট বলে নিজেকে জাহির করার চেষ্টা করছে। এবং খুব ছোটোখাটো এই শোরুম উদ্বোধন এগুলো করার ব্যাপারে আমাদের মনে হয় নায়িকাদের আরেকটু সচেতন হলে, আরেকটু অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো ডিসাইড করলে, হ্যাঁ আপনি অবশ্যই অ্যাওয়ার্ড প্রোগ্রামে যান, ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে বা বাংলাদেশের যে বড় বড় অ্যাওয়ার্ড প্রোগ্রাম হলো যেগুলো মোটামুটি প্রতিষ্ঠিত অ্যাওয়ার্ড সেগুলো আমরা সবাই জানি, সেই অ্যাওয়ার্ডগুলোতে যাওয়াই মনে হয় খুব ভালো বিষয়। এবং সাথে সাথে এটাও শোরুম উদ্বোধন করতে চান, আসলে কোন ব্র্যান্ড, একটা টাকা পেলাম আর দৌড়ায় একটা শোরুম উদ্বোধন করতে গেলাম, এটা কিন্তু একজন নায়িকা বা প্রতিষ্ঠিত মানুষের হওয়া উচিত না। আপনার ফ্যান্স ফলোয়াররা, আপনার শুভাকাঙ্ক্ষীরা আপনাদের কাছে এর চাইতে ভালো কিছু আশা করে। সেকেন্ড বা থার্ড যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আমাদের এখানে কেন জানি আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সবাই শুধুমাত্র শুধুমাত্র মেইন লিড করার জন্যই মানে খুব বেশি মাথা ইন্টেনশনালি থাকতে থাকে। কেউ গল্প না শুনেই প্রথমেই নায়িকারা জিজ্ঞেস করেন ফিল্মে কে আছে, কয়জন হিরোইন। আমার মনে হয় এই ব্যাপারে একটু গল্প দেখে শুনে কাজ করলে বাংলাদেশের নায়িকাদের সামনে অনেক কাজ আসবে। কারণ গত ঈদে যেটা হয়েছে সেটা কিন্তু একটা ব্যতিক্রমী ব্যাপার ছিল, পাঁচটি ফিল্ম রিলিজ হয়েছিল, সবগুলো কিন্তু বাংলাদেশের নায়িকাদের নিয়ে হয়েছিল। এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য একটা ভালো বিষয়। আর ভাই দেখেন, সবাই শাকিব খানের সাথে কাজ করতে চায়। একটি নতুন ফিল্মের অ্যানাউন্সমেন্ট এসেছে, নিশো এবং চঞ্চল চৌধুরী একসাথে কাজ করছে। দেখেন এটার নায়িকা কে কে হবে না হবে এগুলো নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নাই। আমি আবারও বলি, বাংলাদেশে নেক্সট মেগা স্টার বলি, স্টার বলি, যেটাই ক্রিয়েট করতে চান তাদেরকে একটা ফ্যান বেস ক্রিয়েট করতে হবে। সেই ফ্যান বেস শুধু মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড হলে হবে না, এই ফ্যান বেসটা লোয়ার ক্লাস থেকে শুরু করে আপার ক্লাস, আরবান পিপল সবার কাছে হতে হবে। এই ফ্যান বেসটা যখন একজন শিল্পীর বা একজন আর্টিস্টের ক্রিয়েট হয়ে যায় তখনই কিন্তু মার্কেটে তার ডিমান্ড এবং চাহিদা বাড়ে।
শেষ কথায় আসি, সেটা হচ্ছে খুশির সংবাদ, বাংলাদেশে আপাতত, আমি আবারও বলছি, বাংলাদেশে আপাতত সিক্স মান্থ যে ছবিগুলি শ্যুট হবে সেখানে অবশ্যই বাংলাদেশের নায়িকারা থাকবে। বাংলাদেশের নায়িকারা তাদের যোগ্যতা এবং গুণ গুণবতী অনেক, সবাই অ্যাকচুয়ালি দেশীয় আর্টিস্ট থাকলে সবারই ভালো লাগে, কখনোই আমরা কেউ বাইরের আর্টিস্ট নিতে চাই না, আমরাও দেশীয় আর্টিস্ট নিয়ে ছবি করতে চাই। এটা একটা বাংলাদেশের জন্য ভালো জিনিস। এইবার দেশীয় আর্টিস্ট নিয়ে জমে উঠুক শাকিব খান সহ অন্যান্য হিরোদের যে ফিল্ম, অন্যান্য আর্টিস্টদের যে ফিল্মগুলো আসবে সেগুলো জমজমাট হোক, চলচ্চিত্র অন্য লেভেলে পৌঁছে যাক এবং প্রতিটি জেলায় একটি করে সিনেপ্লেক্স হোক, যেখানে আমরা সবাই ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে ছবি দেখব। ভালো থাকবেন সবাই।